আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার করুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যখন বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যেই আলেম ওলামা, পীর মাশায়েখ এবং সাধারণ আম জনতা, নবী প্রেমিক, অলি প্রেমিক, আমরা যখন বলি নবীজি জিন্দা, অনেকেই কিন্তু এটাকে মেনে নিতে চায় না, মেনে নিতে চায় না। সবসময় একটা কথা মনে রাখবেন, যেই যেই দলেরই হন না কেন, একটা বিষয় সম্পর্কে যদি আপনাদের একেবারে 100% কোনো ধারণা না থাকে, সেটা নিয়ে কোনো কমেন্টস করা উচিত নয়। বলে হুজুর উচিত কোনটা? উচিত হলো আপনার কাছে যদি তাকে যোগ্য, দক্ষ এবং গোটা পৃথিবীর, গোটা ওয়ার্ল্ডের মানুষ যখন তাকে একজন যোগ্য, দক্ষ আলেম হিসাবে যখন চিহ্নিত করে ফেলে, তখন আপনাকে কি করা উচিত? তার কথাটা মেনে চলা উচিত, যদি সে সঠিক আকীদার হয়। কিসের হয়? আপনার আমার সব কিছুই কিন্তু ডিপেন্ডেন্ট কিসের উপরে? আকীদার উপরে। আপনার আকীদা যদি ঠিক না থাকে, আপনার আমার জীবনে যত আমলই করি না কেন সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না, এবং সেই আমল দিয়ে আমরা কখনোই আল্লাহর রহমত দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো না। আপনাদের সবাইকে মনে রাখতে হবে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. রাসূল বলেছেন মা আনা আলাইহি ও আসহাবি। রাসূল বলেছেন, রাসূল এবং রাসূলের সাহাবাই কেরামদেরকে যারা অনুসরণ অনুকরণ করবে তারাই জান্নাতি, আর তারাই হলো সত্যিকারের আহলুস সুন্নাহ ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলেন। এই কথাগুলো বলার কারণ হলো কি, একটা উদ্দেশ্য, সেটা হলো আমি আজকে আপনাদেরকে আল্লাহ রাসূল ইন্তেকালের পরেও তিনি হায়াতুন নবী, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও তিনি জিন্দা নবী, আপনার আমার চাইতে অনেক অনেক বেশি পাওয়ারফুল, যেটা বেনজির ও বেমাসাল। আওয়াজ তোলে সুবহানাল্লাহ। এই এই ইয়াং ম্যান, এটা মসজিদ, সবার মনের মধ্যে অন্ততপক্ষে প্রত্যেকটা জুমার দিনে এই চিন্তাটা করে মসজিদে আসবেন যে একটু পরে আমার টিচার আসতেছে। কি আসতেছে? কথা বলেন না কেন? একটু পরে আমার টিচার আসতেছে, উনি কিন্তু আমার বডি ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু তিনি অনেক কিছু আইডেন্টিফাই করে ফেলবে। এটা আপনাদের মধ্যে ভয় থাকতে হবে। যদি এই ভয়টা না থাকে তাহলে এখানে এসে কোনো লাভ নেই, কখনোই আপনার হৃদয় রাজ্যে পৌঁছাবে না কথাগুলো। মনে রাখতে হবে আমরা স্টুডেন্ট, আজকে ক্লাসে যাচ্ছি, যেই ক্লাস থেকে আমরা দুনিয়া এবং আখেরাতের পাথি অর্জন করব। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, আমাদের দেশে অনেক মানুষ, অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা নামদারি আলেম ওলামা রয়েছে, যারা নবীজি ইন্তেকাল করার পরেও জিন্দা, এটা তারা মেনে নিতে চায় না, আছে না নাই? এই জন্য আমি আজকে সুন্দর করে তেলাওয়াত করেছি। আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আরো জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা করেছেন, অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, যারা আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত বলো না। যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, খেয়াল করবেন, এখন আপনার আমার জন্য হলো আপনার আমার জন্য হলো আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করা, আর আপনার আমার প্রাণের রাসূল তিনি আপনাকে আমাকে সঠিক পথ এবং মত দেখানেওয়ালা। তাইলে আপনার আমার আল্লাহ রাস্তায় থাকার চাইতে এত বেশি আল্লাহ রাস্তায় ছিলেন আমার মদিনাওয়ালা, যেখান থেকে আল্লাহর রাস্তা আমরা শিখে নিয়েছি, চিনে নিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহ রাস্তায় যারা ইন্তেকাল করে জীবন দেয়, আল্লাহর পথে থেকে যারা মৃত্যুবরণ করে, এই পৃথিবী থেকে পর্দা করে, তাদেরকে তোমরা মৃত বলে গণনা করো না, বরঞ্চ তারা জীবিত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তারা যে জিন্দা, তারা যে সশরীরে জিন্দা, তারা যে জিন্দা, বিশেষ করে আল্লাহ রাসূলরা সশরীরে জিন্দা, আপন আপন রওজায় তারা যে জিন্দা, এটা জীবিত মানুষ এই ব্যাপারে অবগত নয়। আমরা সেটা বুঝতে পারি না, আমরা সেটা জানতে পারি না, আমরা সেটা আইডেন্টিফাই করতে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহ রাস্তায় ইন্তেকাল করে তাদেরকে তোমরা মৃত বলো না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমি এখানেই শুধু ক্ষান্ত নয়, আপনারা গভীরভাবে চিন্তা করুন। ও বন্ধু, আজকের এই আলোচনা, প্রতিদিনের আলোচনা, আলেম ওলামাদের মজলিসে বসার পরে ওই মানুষগুলো সেখান থেকে শিক্ষা নেবে যারা সত্যিকার অর্থে বিবেকবান, সত্যিকার অর্থে ভেরি ইন্টেলিজেন্ট এবং ভেরি ক্লেভার। ওই পার্সনগুলো ছাড়া, সেন্সলেস যারা, তাদের দ্বারা কিন্তু এখানে কোনো উপদেশ নেই। সত্যিকারের বুদ্ধিমান হলো প্রত্যেকটা মুসল্লি, প্রত্যেকটা জুম্মার দিনে, প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে তার মধ্যে একটা বিকট একটা আকাঙ্ক্ষা কাজ করবে যে আমার খতিব সাহেব আসতেছেন, আজকে আমি একটা বিষয় সম্পর্কে জানবো এবং চিরদিনের জন্য এটাকে হৃদয়ে ধারণ করব। ঠিক কিনা বলেন? আল্লাহর পথে যারা ইন্তেকাল করে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জিন্দা। কিন্তু তারা জিন্দা যে এটা তোমরা, আমরা জীবিতরা এটা কখনোই উপলব্ধি করতে পারি না। এটা বলেছেন কে? আরো জোরে বলেন। ওমা, আল্লাহর নাম কন্যা কিল্লেই? জোরে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। যে আল্লাহ কন্টিনিউ আপনি এত অন্যায় অপরাধ করার পরে এত মজা খাওয়াচ্ছে, সে আল্লাহর নামটা একটু মজা করে নেওয়া যায় না? দেখা তো ওখানে এখানে প্রত্যেকটা জায়গায় আল্লাহরই তো প্রয়োজন, ঠিক কিনা বলে? আরো জোরে। এবার আরো মজার জায়গা আছে বন্ধু, গভীরভাবে খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহটা আমার সাথে পড়া যায় না? যেই ব্যক্তি প্রত্যেকটা পবিত্র কাজের আগে বিসমিল্লাহ শরীফ পড়বে, কি শরীফ? বিসমিল্লাহ নিয়ে একদিন ওয়াজ করব, বুঝবেন মজা যে কত। বিসমিল্লাহ শরীফ পড়বে, বিসমিল্লাহর চারটা হরফ থেকে চারটা নহর বরাদ্দ দিবে। চারটা নহর বলতে ঝর্ণা বলতে পারেন, নদী বলতে পারেন, জলাশয় বলতে পারেন, যেমন সমুদ্র বলতে পারেন। চারটা, একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, একটা হলো পানির নদী। চারটা নহর বরাদ্দ থাকবে আপনার জন্য যদি বিসমিল্লাহ প্রেমিক হতে পারেন। তবে অপবিত্র কাজের আগে নয়, পবিত্র কাজের আগে। আর মুমিন কখনো অপবিত্র কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেখেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহু আকবার, মজা হয় নাই? সবাই প্রাণ খুলে বলতে হবে আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ তুলে মুখরিত করে বলতে হবে, কারণ আমার নবী বলেছেন, ও আল্লাহর প্রিয় বান্দা, আমার প্রিয় উম্মতেরা, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি বললেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, আমার আল্লাহ কি বলেছেন? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুনা ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তাদেরকে মৃত বলে তোমরা ধারণা করিও না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় যারা ইন্তেকাল করেছেন তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করিও না। ও বন্ধু, তারা জীবিত। সবচেয়ে মজার বিষয় হলো ইনদা রব্বিহিম ইউরযাকুন, তারা শুধু জীবিত নয়, তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত। ইনদা রব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহর পথে যারা ইন্তেকাল করেছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জিন্দা, তারা আল্লাহর পক্ষ থেকে তারা খাবার পায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তার করুণা হতে তাদেরকে যা দেন এর উপর তারা আনন্দিত। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সশরীরে জিন্দা রেখেছে। আমার আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে খাবার বরাদ্দ দেয়। এটা পেয়ে আল্লাহর প্রিয় যারা, তারা আনন্দিত।
এই যে আমি আয়াত পড়েছি, দুইটা আয়াত, এখানে কলম বসাবার মতো পৃথিবীতে কোনো আলেম নয়, কোনো ডক্টর নয়, এটা 100% নিখুঁত সত্য। তাহলে নবীজিকে জিন্দা বলা যাবে কি যাবে না? আরো জোরে বলেন না, যাবে কি যাবে না? আমি আপনাদেরকে দলিল দেই বন্ধু, এবার একটু হাদিস শরীফের দিকে আমি যাব আপনাদেরকে নিয়ে। ও বন্ধু, মজার খবর আপনারা একটুখানি শুনবেন। ও বন্ধু, হযরতে আবু সাঈদ ইবনে আব্দুল আজিম রহমতুল্লাহ আলাইহি থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইয়াজিদ বাহিনী যখন হাররার ঘটনা ঘটিয়েছে, আপনারা জানেন কিনা জানি না, 61 হিজরিতে কারবালা হয়েছে, 63 হিজরিতে তারা হাররার ঘটনা ঘটিয়েছে। গভীর মনোযোগ, নবীজি যে জিন্দা তার অন্যতম প্রমাণ হলো আজকে হাদিস শরীফ। বন্ধু, হাররার ঘটনা ঘটালো, বন্ধ মসজিদে নববীতে আজান দেওয়া বন্ধ করে দিল, এই মসজিদে নববীকে গোড়া রাস্তা বল বানিয়ে দিল, এটাকে পুরোপুরি অপবিত্র করে দিল বন্ধ। তখন হযরতে সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর অভ্যন্তরে ছিলেন। মসজিদে নববীর অভ্যন্তরে যখন আটকা পড়েছিলেন, তখন তিনি নামাজের সময়টা নির্ধারণ করতে পারছিলেন না। এখন কি কারণ, যেহেতু তারা মসজিদে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে, আজান নামাজ পড়া বন্ধ করে দিয়েছে, ঘোড়া রাস্তা বল বানিয়েছে। যেই মসজিদে নববীর মধ্যে নামাজ পড়লে এক রাকাত নামাজ 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মসজিদে নববীর মধ্যে আযান দেওয়া বন্ধ করে দিয়েছে, আল্লাহর গোলামি জিকির করা বন্ধ করে দিয়েছে। 3 দিন পর্যন্ত সেই হাররার ঘটনা ঘটিয়েছিল। এই ইয়াজিদ বাহিনী মদ খাওয়া, জিনা করা, ব্যভিচার করা, এই সব কিছু বৈধ বলে ঘোষণা দিয়েছিল। তখন সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি আটকা পড়েছিলাম, আমি আযানের সময় হয়েছে কিনা, নামাজের সময় হয়েছে কিনা আমি সেটা বুঝতে পারছিলাম না, এখন আমি কি করব সেটা আমি আইডেন্টিফাই করতে পারছিলাম না। ঠিক এমন সময়ে আমার প্রাণের নবীজির রওজা মোবারক থেকে রে, আমার প্রাণের রাসূলের রওজা মোবারক থেকে গুনগুন গুনগুন প্রেমময় শব্দ শুনতে পেয়েছি, আর এই শব্দ দ্বারা আমি নামাজের সময় নির্ধারণ করেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা গর্ব করতে পারি কিনা বলেন? আরো জোরে বলেন, আমরা গর্ব করতে পারি কিনা? আরো জোরে বলেন। আমার নবীজি সশরীরে জিন্দা, তার আর একটা প্রমাণ হলো আমার নবীজি যে মেরাজে গেছে, আপনারা তো জানেন। এখন মসজিদে যে আকসা বাইতুল মুকাদ্দাস, যেটা নিয়ে ইসরায়েলিরা ষড়যন্ত্র করতেছে, তাদের উপাসনালয় বলে দখল করতে চেষ্টা করতেছে, হাজার হাজার মুসলমানকে মারার চেষ্টা করতেছে এবং মারতেছে, গাজাকে পুরো ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে ওই ইহুদিরা। আমি আপনাদেরকে আজকে বলে দেই বন্ধু, যেহেতু ইহুদিদের প্রসঙ্গ এসেছে, বেঈমান কাফেরের প্রসঙ্গ এসেছে, আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে স্পষ্ট করে বলে দিয়েছেন বন্ধু, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আমার আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। ওই বেঈমান কাফেরেরা মসজিদে আকসা দখল করার চেষ্টা করতেছে, মুসলমানকে চিরতরে নিশ্চিহ্ন করার চেষ্টা করতেছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, বেঈমান কাফেরেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, এই পৃথিবীর ক্ষমতা একদিন মুসলমানের হাতেই আসবে। এই গোটা ওয়ার্ল্ডের শাসনভার মুসলিমদের হাতে চলে আসবে। তবে অনেক ক্ষয়ক্ষতি হবে, মুসলমান অনেক বিপদগ্রস্ত হবে। আমার আলোচনা সেই দিকে নয়। ওই যে মসজিদে আকসা, আল্লাহর হাবিব বলতেছেন, আমি মেরাজের রজনীতে, আমি নবী মেরাজের রজনীতে, আমি মেরাজের রজনীতে একদল নবীগণের মাঝে আমি নিজেকে দেখতে পেলাম। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝেননি? আমার নবীজি যে জিন্দা তার প্রমাণ দিচ্ছি, আপনারা বুঝতে হবে। শুধু ওয়াজ শুনলে চলবে না, এখান থেকে কোন বিষয়টা গুরুত্বপূর্ণ বুঝতে হবে। একটু আগে যে হাদিস শরীফ বললাম, সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আটকা পড়ে আছে। আজানের সময় কিভাবে করবে, কেমন করে পড়বে, সময় হয়েছে কিনা তিনি বুঝতে পেরেছিলেন না, কারণ তিনি অবরুদ্ধ ছিলেন। এই জন্য তিনি চিন্তা করতেছিলেন নামাজের সময় হয়েছে কিনা। তখন আল্লাহর হাবিবের পবিত্র জবানের গুনগুন শব্দ শুনতে পেয়েছি, রওজা থেকে গুনগুন শব্দ বের হয়ে এসেছে। এতে বোঝা যায় প্রাণের নবীজি রওজা মোবারকে জিন্দা। ঠিক কিনা বলেন? আরো জোরে। খবর মজা লাগে কি লাগে না? কার কার কাছে মজা লাগে দুই হাত তুলে দেখান, সোজা করে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে। নবী যদি মৃত হতো, নামের আগে মরহুম হতো, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোল, দুজাহানে নাই কেহ তাহার সমতল। বলেন দুজাহানে নাই কেহ তাহার সমতল। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিকে মুর্শিদ ধরো। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিকে মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। বলেন মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। মারহাবা বলেন, আর জোরে বলেন মারহাবা। সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, ঠিক কিনা বলেন? সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোল, দুজাহানে নাই কেহ তাহার সমতল, হায়রে দুজাহানে নাই কেহ তাহার সমতল। মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। আমার প্রাণের নবীজি বললেন, আমি মেরাজের রজনীতে আমি নবীদের মধ্যে আমাকে দেখতে পেলাম। এর মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, আমি মুসা কালিমুল্লাহকে দেখতে পেয়েছি, ওনার চুলগুলো কোকড়ানো। সুরকন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীজি যে দেখেছে, নবীজি যে সশরীরে জিন্দা, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ আসেনি? আরো জোরে বলেন না, আসেনি? নবীজি যে সশরীরে জিন্দা, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। তিনি বললেন, আমি মেরাজের রজনীতে নবীদের মাঝে আমি দেখতে পেলাম, আমি নিজেকে, আমি মুসা কালিমুল্লাহকে দেখতে পেলাম, তিনি নামাজ পড়ে, আরো দেখতে পেলাম ওনার চুলগুলো কোকড়ানো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আমার নবী বলেছেন, শুধু তাই নয়, আমি ঈসা রুহুল্লাহকে দেখতে পেলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহকে আমি দেখতে পেলাম, তিনিও নামাজ পড়তেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে তিনি বলেছেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহকে দেখতে পেলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বললেন, তারপরে আমি সকলের নামাজের ইমাম হয়ে গেলাম, আমি সকলকে নিয়ে ইমামতি করে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, আমার নবী সশরীরে জিন্দা কিনা? তবে আপনি আমি যেইভাবে সশরীরে পৃথিবীতে বিচরণ করতেছি, আপনি আমি যেইভাবে সশরীরে একজন আরেকজনের সাথে কথা বলতেছি, এটা বন্ধু এই জায়গাটা থেকে নবীজি আড়ালে, কিন্তু নবীজির বাকি কোনো কিছুই কিন্তু কি নাই, মরা নাই, একদম একটিভ আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীজি যে সশরীরে জিন্দা, আর কোনো প্রমাণ লাগবে না? আমি তারপর আপনাদেরকে প্রমাণ দিয়ে দেই বন্ধু। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে বেশি বেশি করে দুরূদ পড়ো। ও মামা সুবহানাল্লাহ বলেন না কিনলে? দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। বলেন দুরুদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ।
বলেন দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মারহাবা। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে আপনার নামাজ পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছাবে না। দুরুদ কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়ে আল্লাহর হাবিবের উপর, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার প্রাণের রাসূল তিনি বললেন, তোমরা বেশি বেশি করে জুমার দিনে দরুদ পড়ো, অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করো, কেননা শুক্রবার দিনে বিশেষ ফেরেশতা পৃথিবীর জমিনে উপস্থিত হয়। ওই যে আমি বলেছি, আপনারা মনে রেখেছেন কিনা জানি না, ও বন্ধু, 100 জন, 200 জন, 2000 জন, 2 লক্ষ জন পরীক্ষা দেয়, কিন্তু হাতে গোনা দুই একজন গোল্ডেন A+ পায়, জিপিএ 5 পায়, ঠিক কিনা বলে? ঠিক। আলোচনা যখন কোনো মুসল্লিরা শুনতে আসে, সবাই কিন্তু আলোচনা নিয়ে আকাঙ্ক্ষিত নয়, সবাই সেটাকে চিরস্থায়ীভাবে ধারণ করতে প্রস্তুত নয়, অনেকেই ফর্মালিটি মেনটেন করে আসে। এই জন্য আমি আপনাদেরকে বলে দেই, আমি আসার পরে আপনাদেরকে বলেছিলাম, জুম্মার দিনে সবার আগে আসো এবং সবার পরে বের হও, সবার আগে এসে প্রথম কাতারে বসো, তোমার আমল নামায় ওট কুরবানির সওয়াব চলে আসবে। আর যদি ধৈর্য ধরে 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 তুমি যদি প্রতিজ্ঞা করো না, জুমার দিন আমার জীবনে স্পেসিফিক স্পেশাল একটা নেয়ামত, আমি আসবো সবার আগে, সবচেয়ে সুন্দর পোশাক পরে সুন্দরভাবে সেজে গুজে বের হব আমি সবার পরে। আমার নবীজি বলে দিয়েছেন, তুমি যখন সবার পরে বের হবে, তোমার প্রত্যেকটা কদমে কদমে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, আমরা বাঙালি বলি কাইক, কি একটা কাইক, দুইটা কাইক, তিনটা কাইক, ঠিক কিনা বলেন? আমার বাড়ি যাইতে যতগুলো কাইক লাগবে, প্রত্যেকটা কাইকের বিনিময়ে, প্রত্যেকটা কদমের বিনিময় এক বছর করে করে নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার প্রাণের রাসূল তিনি বলেছে, তোমরা জুমার দিন হলো বিশেষ দিন, এটা হলো গরিবের হজের দিন এবং মুমিনের ঈদের দিন। জুমার দিনে মুমিন যত বেশি খুশি হয় রে, পৃথিবীতে আর কেউ বন্ধু অত খুশি হয় না। বলে হুজুর কেন মুমিন এত খুশি হয়? খাবারের জন্য নয় বন্ধু, শুধুমাত্র এই জুমার দিনে সবাই একত্রিত হবে, প্রেমের এক মিলন মেলা তৈরি হবে এবং জুম্মার দিনে স্পেশাল আলোচনা শোনা যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে যাওয়ার যে রাস্তাটা আইডেন্টিফাই করা যায়, এটার জন্য মুমিন অধীর আগ্রহে থাকে। যেই ব্যক্তি অধীর আগ্রহে থাকে সে হলো সাচ্চা ইমানদার, যদিও সে একজন পৃথিবীর দৃষ্টিতে নরমাল একজন রিক্সা চালক।
ওমা সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতীদের জন্য জান্নাতি ফল, জান্নাতি নিয়ামত। নবীজি বলেছেন বেশি বেশি করে তোমরা দরুদ পড়ো, কারণ শুক্রবার দিনে বিশেষ ফেরেশতা পৃথিবীতে উপস্থিত হয়। তোমাদের যে কেহ আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে তার দরুদ আমার নিকট পেশ করা হয়। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু আপনার নাম নয়, আপনার বাবার নাম, দাদার নাম, বংশের নাম সহকারে তালিকা হয় এবং সেই অনুপাতে আল্লাহর হাবিব সরকারে দোজাহার কাছে আপনার দরুদ পৌঁছে দেওয়া হয়। কারণ আমার নবী তো সশরীরে জিন্দা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বর্ণনাকারী সাহাবী বললেন, আমি আবেদন করলাম আপনার ইন্তেকালের পরও কি আপনার নিকট দুরূদ শরীফ পেশ করা হবে? এবার উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্তেকালের পরও তোমাদের দুরূদ শরীফ আমার নিকট পেশ করা হবে। কেননা আল্লাহ তাআলা জমিনের জন্য আম্বিয়া কেরামের দেহ মোবারক ভক্ষণ করা হারাম করে দিয়েছে।